নমস্কার বন্ধুরা, রিমির বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। গরমকালে আমরা বাঙালিরা টকডাল খেতে খুবই পছন্দ করি। আজ আমি বানাবো কাঁচা আম দিয়ে টকডাল বা আমডাল। এই রান্নাটা তৈরি করা খুবই সহজ। একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ মুসুর ডাল। আপনারা চাইলে মটর ডাল দিয়েও করতে পারেন। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে ডাল খুব ভালো করে ধুয়ে নেব। মোটামুটি 4-5 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। খুব ভালো করে ডালটা ধুয়ে নিয়েছি। এখন ডালটা প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। গ্যাসে কুকার বসিয়ে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ জল। জলটা হালকা গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মুসুর ডাল। ডাল দিয়ে নাড়িয়ে নেব। এখন গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে ডালটা ফুটিয়ে নেব। ডালটা ফুটতে শুরু করলে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দেব। দেখুন বন্ধুরা, ডালের ওপরে ফেনা হয়েছে। হাতার সাহায্যে এই ফেনাগুলোকে তুলে ফেলে দিতে হবে। সব ফেনা ফেলে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চেরা। লবণ দিয়ে ভালো করে মিশিয়ে প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে একটা সিটি দিয়ে ডাল সেদ্ধ করে নেব। একটা সিটি দেওয়ার পর গ্যাস বন্ধ করে প্রেশার কুকার ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। কুকার ঠান্ডা হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। ডালটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে, কিন্তু পুরো গলে যায়নি। এরকম করেই করতে হবে। এখন গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেল ভালো করে গরম করে নিয়ে ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো সর্ষে আর দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এখন লো ফ্লেমে 30 সেকেন্ড ফোড়নটাকে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আম। এখানে আমি একটা বড় সাইজের আমকে খোসা ছাড়িয়ে সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আম দিয়ে নাড়িয়ে নেব। দিয়ে দেব 1 চিমটে হলুদ, এতে আমের কালার সুন্দর হবে। এখন মিডিয়াম ফ্লেমে 1-2 মিনিট আমি আম ভেজে নেব। আমি এখানে আম অল্প ভেজে ডালে দিচ্ছি, আপনারা চাইলে আম ডালের সঙ্গেও সেদ্ধ করে নিতে পারেন। 2 মিনিট ভেজে নেওয়ার পর এর মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা মুসুর ডাল দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে অল্প ডাল লেগেছিল, পরিমাণ মতো গরম জল মিশিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। জল দিয়ে ডালের সঙ্গে মিশিয়ে দেব। সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, খুব বেশি হলুদ গুঁড়ো দেওয়ার প্রয়োজন নেই। আর দিচ্ছি স্বাদ অনুসারে লবণ।
ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে মিডিয়াম ফ্লেমে 4-5 মিনিট ডাল ফুটিয়ে নেব। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটা সমেত। 5 মিনিট ডাল ফুটিয়ে নিয়েছি। দেখে নেব যে আম সেদ্ধ হয়েছে কিনা। দেখুন আম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে চিনি। চিনি দিলে আমের টক ভাবটা ব্যালেন্স করবে, তাই দিচ্ছি। আপনাদের যদি অপছন্দ হয় তাহলে নাও দিতে পারেন। এই ডালটা টক মিষ্টি ভালো লাগে। চিনি দিয়ে মিশিয়ে দিয়ে ফুটে উঠলেই তৈরি টক ডাল। গরম ভাতে এই কাঁচা আমের টক ডাল আর আলু ভাতে আলু পোস্ত খেতে দুর্দান্ত লাগে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।